অপেক্ষার কিন্তু অবসান আজকে ঘটেই গেল, আজকে কিন্তু উদ্বোধন হয়ে গেল Habra ZUDIO। এই হচ্ছে Habra ZUDIO। এখন যাচ্ছি থার্ড ফ্লোরে, আর থার্ড ফ্লোরে রয়েছে কিন্তু জেন্টস কালেকশন। ফ্লোরে এসে এই গেঞ্জিটা আমি দেখলাম, আর এই গেঞ্জিটার দাম কত? 400 টাকা। আর কোয়ালিটি কিন্তু দারুণ। ফর্মাল প্যান্ট প্রাইস কিন্তু 800 টাকা। আর এখানে 399 টাকা তোমরা গেঞ্জি পেয়ে যাবে, 399। হাফ প্যান্ট যার দাম 500 টাকা। এ হচ্ছে শার্ট, 600 টাকায় শার্ট, 600 টাকায় জিন্স প্যান্ট। ব্যাগি প্যান্টের মতোই লাগছে, ঠিক আছে, ব্যাগি প্যান্টের মতনই কিন্তু লাগছে, 900 টাকা। তোমরা পেয়ে যাবে হাফ প্যান্ট, ঠিক আছে, হাফ প্যান্ট পেয়ে যাবে, ফুল প্যান্টও পেয়ে যাবে 400 টাকা। এই প্যান্টগুলো 400 টাকা। আর এই রইলো জুডিওর শুয়ের কালেকশন, 900 টাকা, 900 টাকা শু, 900 টাকা প্রাইস। থার্ড ফ্লোরে তোমরা পেয়ে যাবে বিলিং এর জায়গা, ঠিক আছে। আর জাস্ট ভিড়টা আজকে প্রথম দিনে এইরকম। এই ড্রেসটার দাম কত? 400 টাকা, তো 400 টাকা। আর তার ভিতরে যে ফাটাচেরা প্যান্ট 800 টাকা। এখানে দারুণ দারুণ কালেকশন দেখতে পাচ্ছি আমি। এখানে হচ্ছে 800 টাকা এই প্যান্টগুলো, জাস্ট কোয়ালিটি কিন্তু দারুণ। আর জুডিও কিন্তু কোয়ালিটি মেনটেন করে সব সময়। এটা কিন্তু 800 টাকা। আর এটা কত রয়েছে? এটা কিন্তু 800 টাকা, ঠিক আছে। 199 টাকায় গেঞ্জি হলো কিন্তু 799 টাকায় প্যান্ট হচ্ছে 899। আরো অনেক ধরনের কালেকশন। আর এই প্যান্টটার দাম কত বলো তো? 800 টাকা। এই যে প্যান্টটা তোমরা দেখতে পাচ্ছ তার দাম কত? 900 টাকা, ঠিক আছে। ব্যাগি প্যান্ট সম্ভবত, যেরকম কাটিং দেওয়া কিন্তু ব্যাগি প্যান্টের মতো। আর এইদিকে যে হাফ শার্ট রয়েছে তার দাম 500 টাকা। হচ্ছে ফার্স্ট ফ্লোরে বিলিং হচ্ছে, আর জাস্ট ভিড়টা ঠিক প্রথম দিনে এই রকম। পুজো নাকি নেই, পুজো কিন্তু লেগে গেছে Habra ZUDIO-তে, ঠিক আছে। দেখো কত লোক, ভালোই লাগলো জুডিওতে শপিং করে, ঠিক আছে। তো খোলার টাইমিংটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 9টা অবধি, ঠিক আছে। এই দিকটা মানে হাবড়া স্টেশন, এই দিকটা বনগাঁ চাঁদপাড়া। আর তোমরা আসবে কিন্তু সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে।